হাই গাইস, আসসালামু আলাইকুম। Digital bangla health tips পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। সম্মানিত সুধী, আজকে আমরা জানব আলুর রস এবং এই লেবুর রস ব্যবহার করে কিভাবে আপনি মুখের কালো দাগ দূর করতে পারেন মাত্র বিশ মিনিটের ভিতর, এই বিষয়টি জানব। আলুর রস এবং লেবুর রস একসঙ্গে ব্যবহার করে আপনি আপনার মুখের অবাঞ্ছিত কালো দাগগুলি সারিয়ে তুলতে পারেন। এজন্য আপনাকে কি করতে হবে, আপনি ভালো মানের, অর্থাৎ আপনি পঞ্চাশ থেকে সত্তর গ্রাম আলু সংগ্রহ করে নিন এবং এগুলি খোসা ছাড়িয়ে নিতে হবে এবং একটি ভালো মানের লেবু দুটুকরো করে নিতে হবে। এই দুটুকরো রস এবং আপনার সত্তর গ্রাম আলুর রস আপনি একসঙ্গে মিশিয়ে আপনার মুখে অবাঞ্ছিত কালো দাগগুলি সারিয়ে তুলতে পারেন মাত্র বিশ মিনিটের ভিতর। এটির জন্য আপনি করতে হবে, প্রথমে এই আলুগুলি আপনার ছেঁচে নিতে হবে, ছেঁচে রস বের করে নিতে হবে। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার্থে। আপনি পঞ্চাশ থেকে সত্তর গ্রাম এই আলু ছেঁচে রস করে নিন এবং দু টুকরো লেবুর রস মিশিয়ে নিন। আমি দেখিয়ে দিচ্ছি, আপনি এভাবে রস করে নেবেন। সম্মানিত সুধী, আপনি এই আলুগুলি এভাবে ছেঁচে রস করে নিতে হবে। তবে একটি কথা অবশ্যই মনে রাখবেন, আপনি এই আলু যখন ছেঁচে নেবেন তখন কিন্তু পানি ব্যবহার করা যাবে না। এখানে যদি আপনি পানি ব্যবহার করেন তাহলে কিন্তু কোনো কাজ করবে না। আমি আগে বলে দিচ্ছি, কথাটি অবশ্যই স্মরণে রাখবেন। আপনি আলু যখন ছেঁচে নেবেন তখন অবশ্যই এখানে পানি ব্যবহার করা যাবে না। এভাবে আলুগুলি ছেঁচে নিয়ে আপনি এখানে যে কোনো একটা বাটিতে আপনি এই আলুগুলি ছেঁচে এভাবে রসগুলি আলাদা করে নিতে পারেন। রসগুলি খুবই ঘনত্ব দেখা যায়, এই রসগুলি খুবই ঘন দেখা দিবে। এগুলি আপনি নিশ্চিন্তে একটা বাটিতে এগুলি ছেঁচে নিতে পারেন, ছেঁচে রসগুলি আলাদা করে নিতে পারেন। এই রসগুলি আপনার মুখের কালো দাগ এবং যে কোনো অবাঞ্ছিত দাগ দূর করার দায়িত্ব নেবে, কারণ এই আলুতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, বি কমপ্লেক্স এবং vitamin B six, magnesium, potassium. এগুলি আপনার মুখের কালো দাগ এবং অবাঞ্ছিত দাগ দূর করতে দায়িত্ব নেবে। এগুলি আপনি অনায়াসে ব্যবহার করতে পারেন। তবে কথাটি মনে রাখবেন, এভাবে আপনি আলু যখন ছেঁচে নেবেন পানি ব্যবহার করবেন না। কথাটি বারবার বলে দিচ্ছি, অনেকেই যদি পানি ব্যবহার করে থাকে বলে যে আমার কাজ হচ্ছে না, তারা পানি ব্যবহার করে, পানি ব্যবহার করা যাবে না। এরকম ঘন হতে হবে।
এরকম ঘন আলুর রসে আপনি দুই কোয়া লেবুর রস মিশিয়ে নিতে পারেন। যদি রস বেশি পরিমাণ হয় তাহলে আপনি এক কোয়া লেবুর রস এখানে মিশিয়ে নিতে পারেন। তাহলে আপনি এটি মুখে ব্যবহার করলে খুবই ভালো ফলদায়ক রেজাল্ট পাবেন। আপনি এটি সাধারণত আপনি দশ থেকে পনেরো দিনের ভিতর আপনার মুখের অবাঞ্ছিত কালো দাগ দূর করে দিতে সক্ষম। তো সম্মানিত সুধী, আপনি এটি ব্যবহার করতে পারেন একদম ঘরোয়া উপায়ে, তেমন একটি কষ্ট হবে না, এখানে সামান্য কিছু খরচ হবে, শুধু আলু এবং এই লেবুর রস। এটি আপনি এখন মুখে অথবা যে কোনো অবাঞ্ছিত কালো দাগ দূর করতে খুবই ভালো কাজ করবে। এটি আসলে একটি ঘরোয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ টিপস, স্বাস্থ্য টিপস। অনেকেই আমাকে ফোন করে এবং কমেন্টের মাধ্যমে জানিয়েছে যে ভাই, অবাঞ্ছিত কালো দাগ এবং মুখের যে কোনো কালো দাগ দূর করতে ভালো ধরনের একটি টিপস দেন আমাদের। আমি আপনাদের জন্য এই যে এই টিপসটি শেয়ার করলাম, আপনারা এটি ব্যবহার করুন, দশ থেকে পনেরো দিনের ভিতর খুবই ভালো একটি রেজাল্ট পাবেন। তো এটি ব্যবহার করবেন কিভাবে? এটি এভাবে মিশিয়ে নিতে হবে এবং রাতে আপনি যদি পারেন তাহলে আপনি সামান্য কুসুম গরম পানি দিয়ে মুখ আপনি ধুয়ে নিতে হবে এবং ধুয়ে নিয়ে আপনি টিস্যু পেপার দিয়ে মুখটি পরিষ্কার করে নেবেন এবং এই আলুর রস এবং এই লেবুর রস আপনি মুখে ব্যবহার করুন মাত্র বিশ মিনিট। বিশ মিনিট পর আপনার মুখে শুষ্কতা এসে গিয়েছে, তখন আপনি এটি ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলুন। বিশ মিনিট ব্যবহার করলেই চলবে। এটি আপনি সকাল এবং রাতে দুবার ব্যবহার করতে পারেন। অনেকে আসলে ভিডিও বিস্তারিত না বুঝে কমেন্ট করে, আমি আপনাদের স্পেশালি রিকোয়েস্ট করব আপনারা দুইবার ব্যবহার করুন এবং বিশ মিনিট রেখে দিতে পারেন মুখে অথবা যে কোনো কালো অবাঞ্ছিত দাগের জায়গায়। এরপর হালকা ঠান্ডা পানি দিয়ে আপনি এটি ধুয়ে নিতে পারেন। তো সম্মানিত সুধী, আজকে আমরা জানলাম লেবুর রস এবং এই আলুর রস ব্যবহার করে কিভাবে আপনি আপনার মুখের অবাঞ্ছিত কালো দাগ এবং যে কোনো ধরনের কালো দাগ দূর করতে পারেন। মাত্র বিশ মিনিট করে যদি ব্যবহার করুন তাহলে আপনি দশ থেকে পনেরো দিনের ভিতর খুবই ভালো রেজাল্ট পাবেন। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং প্রতিদিন নতুন নতুন স্বাস্থ্য সম্পর্কিত টিপস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।
They say you're only young once, young once, but we live for it, we die for it, we live for forever. They say you're only young once, young once, but we live for it, we live for it, we live for forever.